তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel star Purulia. Star Purulia চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। Star purulia চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ, ভালোবাসা, আনন্দ। তাই আজ যে আপডেটটা দিয়ে থাকছি, এই আপডেটটা হচ্ছে বংশীধর মাহাতোর স্মৃতি মেলা। বংশীধর মাহাতোর স্মৃতি মেলায় কি কি আয়োজন করা হবে তাই আপনারা ওনাদের মুখ থেকেই জানতে পারবেন। ভিডিওটি পুরো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
নমস্কার, আমরা কচাহাতু গ্রামের সকলেই আমাদের শিল্পী তথা সংস্কৃতির এক সুনামধন্য লোক, যিনি আমাদের কাছে বর্তমানে নেই, কিন্তু তার উদ্দেশ্যে আমরা প্রতি বছরেই একটা মেলা করে থাকি। আর আপনারা জানেন তার নাম শ্রী বংশীধর মাহাতো, যিনি আর আমাদের কাছে নেই। তো উনার আমরা প্রতি বছরের নেই, এবছরেও তার আত্মার কাম শান্তির কামনার্থে তথা সংস্কৃতির প্রেমী লোক হিসাবে আমাদের সংস্কৃতির ছৌ ঝুমুর বিভিন্ন আরও শিক্ষার শিক্ষানুরাগ বিভিন্ন বিষয়ে তার ছিল, সেই হিসাবে আমরা উনার মেলা করে থাকি। তো এইটা আমরা তৃতীয় বৎসরে এই মেলার পদার্পণ করেছি, তৃতীয় বৎসর করতে যাচ্ছি। তো এই বছর আমরা তার মেলাতে বিভিন্ন রকমের অনুষ্ঠান রেখেছি, তার মধ্যে আমরা আপনাদের কাছে একটু জানাচ্ছি। প্রথমত আমরা প্রায় বেলা একটা থেকে দুটার মধ্যে শুরু করব মুরগ লড়াই। তারপরে আমাদের শহীদ বেদিতে মাল্যদান করা হবে। তারপরে আমরা আমাদের গ্রামের প্রাচীনতম ঐতিহ্য ছৌ নাচ, সেই ছৌ নাচকে নিয়ে আমরা একটা সাংস্কৃতিক ছোট অনুষ্ঠান করব। সেটা আমাদের পুরনো শিল্পীদের নিয়ে, যার মধ্যে রয়েছেন আমাদের বিশিষ্ট শিল্পী ওস্তাদ ভগীরথ মাহাতো, ওস্তাদ অরবিন্দ মাহাতো, যেনাকে সবাই বিন্দু নামে চিনেন, আর থাকছেন আমাদের প্রফুল্ল মাহাতো। এই তিনজন আমাদের প্রাচীন মানে পুরনো ওস্তাদ, যাদের বয়স প্রায় চল্লিশ চল্লিশের ঊর্ধ্বে, তো পঞ্চাশ পঞ্চাশের কাছাকাছি। তারা একক নৃত্য দেখাবেন। আর তার সঙ্গে আমাদের যুবক সমাজেরও দুইজন আগ্রহী আছে, যা হলো আমাদের বংশীধর মাহাতোর প্রথম পুত্র শ্রী Monish মাহাতো, তিনিও দেখাবেন একটা নাচ, আর তার সঙ্গে সহযোগিতায় আরেকজন দেখাবে লালটু লালটু মাহাতো। তো আমরা আপনাদের কাছে সেই জিনিসটা একটু বলে যাই। আমাদের ওস্তাদ ভগীরথ মাহাতো, যিনি শিব নৃত্য এককভাবে প্রতিস্থাপন করবেন, আর ওস্তাদ অরবিন্দ মাহাতো ইনি কৃষ্ণ নৃত্য বা নারায়ণ নৃত্য প্রতিস্থাপন করবেন। আর সেই সঙ্গে আমাদের কাছেই রয়েছে প্রফুল্ল মাহাতো, যিনি দুর্গা নৃত্য প্রতিস্থাপন করবেন। তার সঙ্গে আর আরও বলে রাখি যে আমাদের এই Monish মাহাতো Monish মাহাতো আমাদের চারিদিকেই এখন বর্তমানে নাম ছড়িয়ে রয়েছে, যদিও মানে অভাবে সংসারে বিভিন্ন জায়গায় কর্ম মানে কর্মের ইতে থাকছে, বিভিন্ন কাজ করছে, কিন্তু তথাপি এই ছৌকে, যেহেতু তার বাবার স্মৃতি আর আমাদের গ্রামের ঐতিহ্য ছৌ নাচ, সেই ছৌ নাচকে মানে তুলে ধরার জন্য সেও আমার আপনাদের কাছে নৃত্য প্রদর্শন করবেন। সে আপনাদের কাছে তুলে ধরবেন অসুর নৃত্য, আর লালটু মাহাতো তুলে ধরবেন রাজা নৃত্য। এই বলছি আমি আমার দিক থেকে, আর বাকিটা ওনার জ্যেষ্ঠ পুত্র শ্রী বংশীধর মাহাতোর জ্যেষ্ঠ পুত্র মনীষ মাহাতোকে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আমাদের আমার পিতা শ্রী বংশীধর মাহাতো, তিনি পাঁচই অগ্রহায়ণ আমাদেরকে ছেড়ে নিয়ে চলে যায়। তার স্মৃতি রক্ষার্থে আমরা কোচাহাতু গ্রামে একটা ক্ষুদ্রতম মেলার আয়োজন করেছি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসবেন, আমাদের মেলাকে সহযোগিতা করবেন এবং সাফল্যমণ্ডিত করে নিয়ে তুলবেন। আমাদের মেলায় এবারে বিভিন্ন রকমের প্রোগ্রাম রাখা হয়েছে। সেই মেলাকে সেই মেলাকে আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ করছি। বোরাবাজার থেকে দুজন শিল্পী আসছে আমাদের। একজন হলো মাধব পরামানিক, যেটা হ্যাম মাহাতোর কেসিও মাস্টার, মাস্টার ব্লাস্টার, ওনাকে ডাকা হচ্ছে। আর যেটা ভাইরাল শিল্পী এখন বর্তমানে, যেটা লক্ষ্মীকান্ত মাঝি, তিনি যেমন তেতলো দলে এখন দিলীপ মাহাতোর দলে ছৌ মানে কেসি মানে গায়কের উপর গায়ক করছে, ওনাকেও বলা হয়েছে। আর আমাদের এই যে কোটশিলা, জয়পুর, আড়সা, যে মানে জাগরণ শিরন যারা শিল্পী, সুনামধন্য শিল্পী, অডিও ভিডিও ক্যাসেটে যারা ফেমাস হয়েছে, ওনাদেরকেও আমন্ত্রণ করা হয়েছে।
যেমন ধরুন আমাদের কীর্তন মাহাতো হাঁকাসারা, উনিও আসবেন ঝুমুর প্রোগ্রামে। রাজদূত মাহাতো, ভোলানাথের ছেলে, যেটা ভোলানাথ মাহাতো আগে যেটা ঝুমুর শিল্পী, বিখ্যাত ঝুমুর শিল্পী, উনার ছেলে রাজদূত মাহাতো হেঁটজাড়ি গ্রাম, উনিও আসবেন ঝুমুর প্রোগ্রাম করতে। হরিহর মাহাতো বারোটি, যিনি এখন বর্তমান সুফল মাহাতোর দলের ছৌ গায়ক, ছ দলের গায়ক আছে, উনিও আসছেন। রামকৃষ্ণ মাহাতো আমাদের ঘরের ছেলে, যেটা হেঁটবাটারি, উনিও থাকছেন। আমাদের দেবাশিস মাহাতো আলকুশা, উনিও থাকছেন। তারপর আমাদের শ্রাবণ কুমার, যেটা কোচা মাহাতো এখন চিত্তরঞ্জন কুমারের ছ দলের গায়ক, উনিও থাকছেন। জন্মেঞ্জয় কুমার, আমাদের জন্মেঞ্জয় কুমার, উনিও এখন ত্রিলোচন মাহাতোর এখন দলে গায়ক হিসাবে আছেন, উনিও থাকছেন। তারপর আমাদের নারায়ণ কালিন্দি, যেটা ফেমাস আছে আমাদের বস্তি কোটশিলা, কোটশিলা বাজারের, উনিও থাকছেন রাসবিহারীর গায়ক। তারপরে আমাদের আরেকটা আকর্ষণীয় মেলা আছে, যেটা হলো ঝিঙ্গা ফুলিয়া করমদল। ঝিঙ্গা ফুলিয়া করমদল যেটা অঞ্জু মাহাতো, ওই পাতা নাচের দলটাও থাকবে। সমস্ত জেলা মানে শিল্পী থাকবে, ও শিল্পীদের ঝুমুরে উনার যে টিম মতলব নাচ করে নিয়ে প্রদর্শন করবে। তার মধ্যে আমাদের মুরগা লড়াইয়ের প্রথম আকর্ষণ হলো আমাদের দুটো একুশ হাজার করে নিয়ে প্রাইজ আছে। ওই দুটো একুশ হাজারের প্রাইজ আপনারা জোড় করতে পারেন। আমরা ওই চেষ্টা করব, আমরা ওই দুটা একুশ হাজারের মুরগা প্রথম আমরা খেলার চেষ্টা করব, তারপরে আমরা পরবর্তী প্রাইজের খেলা শুরু করার চেষ্টা করব। প্রাইজ আমাদের তেরোটা প্রাইজ রয়েছে এক হাজার করে, বারোটা প্রাইজ রয়েছে আমাদের পাঁচশো করে, আর দুটো আকর্ষণীয় প্রাইজ রয়েছে একুশ হাজার করে। ওগুলো আমরা খেলার চেষ্টা করব। মেলাটা সুসম্পন্নভাবে এগোনোর চেষ্টা করব। আপনাদের সহযোগিতা আমরা মনে কাম্য করি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। পাঁচই অগ্রহায়ণে আপনাদেরকে আসার জন্য আমরা অনুরোধ করছি। এটাই আমি করছি। আমরা পরবর্তীকালে আমাদের মাস্টার মশাইকে মাইক্রোফোন তুলে দিচ্ছি, মেলার ব্যাপারে দু চারটে কথা বলবে।
আচ্ছা, আপাতত আপনাদের কাছে এই কথাই তুলে ধরলাম। আবার আমরা চেষ্টা করব ছোটোখাটো মিডিয়া সাহায্যে আপনাদের কাছে তুলে ধরার জন্য সব কিছু। আর আমি বলতে ভুলে গেছিলাম যে মুরগি লড়াই, তারপরে আমরা মাল্যদান করছি, তারপরে আসছে আপনার একক ছৌ নৃত্য, তারপরে শিল্পী, সকল শিল্পীকে এখানে ডাকা হয়েছে, সেই সঙ্গে আমাদের মানে করম নৃত্যও থাকছে।
তাহলে আমরা আপনাদের কাছে এই আশা রাখবো, এই আকাঙ্ক্ষা রাখবো যে আপনারা আসুন, এসে নিয়ে আমাদের মেলাটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। সমাজের সবার সহযোগিতা আমরা কামনা করছি। সকলের সহযোগিতায় একটা মেলা সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। তো সেই হিসাবেই সকল দর্শকদের কাছে, আপামর জনগণের কাছে আমাদের কাতর অনুরোধ, আপনারা আসুন এবং মেলাটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করুন এবং সম্পন্ন করতে সহযোগিতার হাত বাড়ান। এই বলে, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা আজকের এই ছোট্ট লাইভ প্রোগ্রাম আপনাদের কাছে তুলে ধরার জন্য শেষ করছি।
আরেকটা আমার বক্তব্য, ওই যে বললেন আপনি যে একক ছৌ প্রোগ্রাম হবে, একক ছৌ প্রোগ্রাম হবে, তো যে এই বাইরের এই ছৌ নৃত্য থাকবে অলক না এই গায়ে গ্রামেরই থাকতে পারে, না তো বাইরেরও আসতে পারে,
হ্যাঁ, আর বলুন। হ্যাঁ বলুন। না,
না না, আমাদের গ্রামের এটা
যদি কেউ খুবই আনন্দিত মনে, হ্যাঁ, কিন্তু এইখানে আমরা তো কোনো প্রাইজ রাখিনি।
কারো ইচ্ছা থাকে সে আমি আমিও যাব ওইখানে।
আমরা দর্শকদের মনোরঞ্জন করার জন্য, আমাদের পুরনো শিল্পীদের মানে ঐতিহ্য তুলে ধরার জন্য আমরা এইটা এইটা আমরা মানে যাতে আমাদের গ্রামের যে একটা ঐতিহ্য ছৌ, সেই ছৌটাকে যাতে আমরা ধারাবাহিকতা বজায় রাখতে পারি, সেই জন্য এই ছৌটা প্রোগ্রাম করেছি।
আচ্ছা আচ্ছা, হুম,
আর বাইরে যদি কারো যদি ইচ্ছুক থাকে আসেনি বলে নিয়ে আসতে পারে।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই, তো সেটা মানে আমাদের
না ওইটা ওইটাই তো জানবার জন্য।
যদি কোনো শিল্পী, এটা
আমাদের সামান্য সম্মান স্বরূপ।
হ্যাঁ, সম্মান
ভালো বলেছেন এই ইউটিউব
হ্যাঁ,
আসতে পারে।
ইউটিউব ভাই, ইউটিউব থেকে যে ভাই এসছে, মানে ভালো কথা বলেছে। যদি কেউ আমাদের কাছে আবেদন রাখেন যে আমরা আমি প্রতিস্থাপন করব একক নৃত্য হিসাবে, আমরা অবশ্যই সহযোগিতা করব।
বস।
আর স্থানটা বলে দাও।
আর আমাদের এই প্রোগ্রামটার স্থান হবে কচাহাতু হরি মন্দির। কচাহাতু হরি মন্দিরে এই প্রোগ্রামগুলো আমরা করব।
আর মুরগা লড়াইটা।
মুরগা লড়াইয়ের স্থানটা হবে কচাহাতু প্রাথমিক বিদ্যালয়ের কাছে, মানে স্কুল মোড়, কচাহাতু স্কুল মোড়, এখানে আসবেন, এইখানেই আমাদের মুরগি লড়াইয়ের স্থানটা হবে। এই বলেই আমরা আমাদের এই ছোট্ট প্রোগ্রাম শেষ করছি। আর এই সঙ্গে আপনাদের কাছে বলছি, এই যে ভাই এসছে, এনার চ্যানেল, চ্যানেলটার নাম Star Purulia.
Star Purulia
Star পুরুলিয়ার এই মানে ইউটিউবটাকে সবাই আমাদের থেকে আমরা আবেদন করছি আপনাদের কাছে, লাইক শেয়ার কমেন্ট করুন। আর যতটা শেয়ার করবেন ততটা আমরা মানে বিভিন্ন লোকের কাছে পৌঁছাতে পারবো, আপনাদের মাধ্যমেই পৌঁছাতে পারবো। তো আপনারা লাইক শেয়ার অবশ্যই করবেন। এই বলে আমাদের মানে ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ভুল হয়ে গেছে যে বংশীধর মাহাতো, বংশীধর মাহাতো নাতি, তিনি গণেশ নাচে আপনারাকে দেখাবেন।